ভোলার মতো একটা কমার্শিয়াল জায়গায় তুমি পাঁচ কানি জমিনে তরমুজ করবার বাইরে পাঁচটা ডে বকশিস দিতে পারবা না তো সহজ।
তরমুজ নাকি সোনার ফসল। আমাদের ভোলায় চাঁদাবাজের জন্য ভালো নেই তরমুজ চাষিরা।
প্রত্যেক সিজনে তরমুজের দালালি করে আমার এক কোটি টাকা ব্যবসা, এই ব্যবসা কি সারণ যায়?
এভাবে চলতে থাকলে কি হবে তরমুজ চাষিদের অবস্থা?
আজকাল তরমুজের গোড়া সকালে উঠে লয়ে যাবো।
ওস্তাদ সামনে হাক্কা।
আরে বেটা সমস্যা না, অ্যাক্সিডেন্ট করুম না।
দূর মিয়া, আপনি অ্যাক্সিডেন্ট করলে তরমুজ খাইব কে?
আরে বেটা সাদাই দেন আপনি কিছু তরমুজের কথা।
দূর মিয়া, আগে ধরেন।
শান্তি নাই আর দুনিয়াতে। এবারে তুই হাক্কাটা ধর, আমি ফারাই।
আমি হাক্কা ধরুম কেমনে?
তাহলে আমি ফারাম কেমনে?
আমি যাম কেমনে তাহলে?
দে তুই আয়,
আরে আমি ধরলাম, আমি না ধরলাম কেমনে যাবেন?
তুই আমার তরমুজ লেখারা যা।
ধরু মিয়া।
শান্তি নাই আর দুনিয়াতে। আল্লাহ রে আল্লাহ, খাইছে হাক্কার হাড্ডি কেলা গাছের মতন দুর্বল। এবারে এদিকে তুই হাক্কাটা ধর, আমি ফারাই।
কি আমার লাগে গেলে তরমুজ সারা দিব কে?
আরে বেটা আমি পাঁচ হাজার টাকা চাঁদা বের, তোর আড়াই হাজার টাকা দিব, আয়।
সত্য হাসা দিবেন তো?
আয় বেটা তুই হাক্কাটা ধর। হ্যাঁ দিমু, তুই আয়।
আরে মিয়া খারাপ নাইতাছি আমি। এ সাহেব
এবারে আসতে তাড়াতাড়ি।
তরমুজের অবস্থা কি?
অবস্থা আছে তো অন্তত মোটামুটি আল্লাহ বেচতে যায় কি আর হেটা কইতে না। এই যে আছে আছে দশ কেজি বারো কেজি আছে।
এর চেয়ে ডাঙ্গর আছে আর এভাবে আছে তরমুজ? হ্যাঁ, সামনের দিকে আর কিছু দেওয়ান লাগবো?
জি, সামনের দিকে আশা করি অনার দেওয়া লাগে না,
যেগুলা দেওয়া যায়, যে সাতাশশো টাকা দেওয়া যায়, এগুলো ফাঁকছে ব্যাগ, এগুলো সব ফাঁকছে।
এগুলো ভাগছে। জি।
তরমুজ নাকি সোনার ফসল। মাত্র দুই মাসে দুই থেকে তিন লাখ টাকা লাভ করা যায় এই তরমুজ থেকে। আসলে বিষয়টা কি সত্য? আর সেটা যাচাই করার জন্যই চলে এসেছি ভোলা জেলার একটি তরমুজ খেতে। কথা বলবো এখানকার তরমুজের মালিকের সাথে। বিভিন্ন জায়গায় হচ্ছে তরমুজ খেতে গিয়ে অনেকে হচ্ছে চাঁদাবাজি করে থাকে, টাকা দাবি করে থাকে, তরমুজ দাবি করে থাকে। এটা কি সত্যতা কি আসলে?
কিছু লোকে তো আপনার করতে চাইবি। আমাকেও হিসাব হইলো আমরা তরমুজ করছি দুই লাখ আড়াই লাখ টাকা খরচ করে। এখন যদি কোনো লোক ফাঁসের থেকে নেতা টাইপের আয়া সে খামকালি তরমুজ নামাইব, খামকি দুমকি দিব, এভাবে কিছু লোক করতে চায়। যদি এইভাবে কোনো লোক এভাবে করতে চায় বা করে, তাহলে আমরা সেভাবে অ্যাকশন নিব তার বিরুদ্ধে, হ্যাঁ, আইনগত ব্যবস্থা ব্যবস্থা নেব।
সেভাবে অ্যাকশন নেবেন। কিন্তু এরকম কি ঘটছে এখনো?
এখনো আমাদের সামনে ঘটে নাই, মানে ঘটতে পারে বা আশঙ্কা থাকতে পারে, এগুলো বলা যায়।
মাত্র পাঁচ হাজার টাকা লিগা চারটা হালো শালার বসালা খাইছে যত। এই বেটা এই
কি কি হইছে?
শালার বুশালা পাঁচটা হালোর একটা এই জায়গায় এলাম, বাইরের কথা কোনো মনে নাই। মাত্র পাঁচ হাজার টাকা হলে তোরা পাঁচ কানি জমিনে তরমুজ করছ। তোর কাছে আমি পঞ্চাশ হাজার টাকা চাইছি, এই চাইছি রে চাই না, কয়টা চাইছি? মাত্র পাঁচ হাজার টাকা চাইছি। এর লিগে তোরা গাড়ি এমনি ব্যাকে করছ, এমনি ব্যাকে করছ, তোরা পাইছিস কি? হ্যাঁ
আরে বাবা কি জন্য আসছো কও, এত রাগও কা? আমি মুরব্বী মানুষ, তুমি দেখো না, এক মুরব্বীর সম্মান দিয়ে কথা বলতে হয়।
আর বেটা আহিন মিয়ান মানে মুরব্বি দাড়ি মুখ থাকে কি মানুষ মুরব্বি হয়ে জানি।
আইসো তরমুজ খাবেন এটা কও, তরমুজ হবে মাত্র শুরু, এখনো বেচা কিনা করি না, তোমার কি টাকা দেব না বেচে টাকা দেবো, এখন যে কি অবস্থা আছে সেটা সেটা আমি বুঝি। মুরব্বীর সম্মান নিয়ে কথা কই, মুরব্বীর লগে এরম করলে এরম করবো, দুই দিন পরে মরে যাবো। আর মুরব্বী যদি অভিশাপ দেয় তুমি বিয়ে করতে পারবে না।
দূর মেরান কয় বিয়া করতে পারবো না, বিয়া করছি পাঁচটা, ভোলা একটা, সরফিন একটা, লালমোহন একটা, দক্ষিণ এসে একটা। কয় বিয়া করতে পারবো না, বিয়া করতে পারবো না।
আচ্ছা ভাই, কি হয়েছে না হয়েছে আপনি খুললা বলেন, আমরা তো এই জায়গায় কাজ করি, বোঝেন না ভাই, আমাকে তো বললে আমরা মালিকের কাছে বলতে হইবে।
ওটা চুপ কর, নাটক কম কর, এই জায়গায় ডায়লগ ডুলগ চলে না। তোর এই জায়গায় কয় মাস কাজ করিস কসই?
তিন মাস।
তিন মাস কাজ করিস, তুই বাইরে তোরা চিনোস না?
না, আপনারা চিনি না।
দেখ ঠ্যাঙ্গে না গুরু ঘুরা ঘুরা বললাম শালা শালা, কয় বাইরে চিন না ভাই, ওইদিকে ভাই ডাইনে ভাই বাই ভাই চতুর্দিকে ভাই ঘুরি, আর কয় বাইরে চিনে না বেটা, আলাপ করতেছে জায়গা না।
আরে ভাই, মহাজনের সাথে কথা বলেন।
তোকে মালিককে মালিকের কল লাগা, একটা কানের কঞ্চি গরম করে দিন, কবে নেট নাই।
নেট নাই।
নাম্বার কা zero one seven one double six, এবার এটা হালিম মাজির নম্বর।
Zero one seven one double six one eight.
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। এই এই আমি কি আপনার খেতাবার লোক? তাড়াতাড়ি আমার বিকাশে টাকা পাঠিয়ে দিবেন, ডিজিটাল যুগ, এখন যেন আর খেতা নেওয়া লাগে। আপনি দেখে আমি কিছু করলাম না, মাফ করে দিলাম।
দেখেন ভাই, আগের দিন নাই, আপনার এক টাকাও দিতে পারবো না।
কি? আরে ভাই ঝামেলা করলে ঝামেলা বাঁচবে, আপনার আমি সহজ কথা কয়ে দিই। পাঁচ কানি জমিন আমি মাত্র পাঁচ হাজার টাকা চাইছি, ভাই হিসেবে এটা কি বেশি চাইছি কোন?
যতই যা বলেন ভাই, কাজ হতো না।
আপনি যদি দেন দিলে দিবেন, না দিলে না, এত কথা করার দরকার নেই ভাই, কিন্তু সময় মতো বোঝা যাইব।
আপনি কি চান আমি সাংবাদিকের কল দিই? সময় থাকতে ভালো হয়ে যান।
আচ্ছা শালা সাংবাদিক আনছো না? সাংবাদিক দিয়ে আমাকে ব্যবসা সান্দের দাস উঠাইতেছো, দেখলে ব্যক্তির দেখবো সময় হলে। আপনাদের কষ্টে করা সোনার ফসলে কোনো চাঁদাবাজ যেন হাত না দিতে পারে, এই ভিডিওটি শেয়ার দিয়ে সতর্ক করুন সবাইকে।